দেখতে দেখতে বছর ঘুরে আবারও চলে এলো রাজ্যের অন্যতম ঐতিহ্যবাহী মেলা, প্রদর্শনী ও উৎসব। আগামী চোদ্দই জুলাই সাত দিন ব্যাপী পুরাতন AGARTALA স্থিত চোদ্দ দেবতা মন্দিরে শুরু হতে যাচ্ছে এই মেলা ও উৎসবের। মুখ্যমন্ত্রী ডাক্তার মানিক সাহা ওই দিন সকাল এগারোটা নাগাদ এর সূচনা করবেন। ইতিমধ্যে মেলা প্রাঙ্গণকে সাজিয়ে তুলতে মেলা কমিটি কাজ শুরু করে দিয়েছে। মেলা কমিটির চেয়ারম্যান তথা খয়েরপুরের বিধায়ক রতন চক্রবর্তীর তত্ত্বাবধানে দ্রুত লয়ে মেলা প্রাঙ্গণকে সাজানোর কাজ এগিয়ে চলছে। পুরাতন AGARTALA র পঞ্চায়েত সমিতির চেয়ারম্যান বিশ্বজিৎ শীল মেলা প্রাঙ্গণকে সার্বিকভাবে সাজিয়ে তোলার কাজের তদারকি করছেন। তিনি জানান, তেরোই জুলাই স্থানীয় হাওড়া ঘাটে হবে চোদ্দ দেবতার স্নানযাত্রা। তার পরদিন চোদ্দই জুলাই মুখ্যমন্ত্রীর হাত ধরে শুরু হবে খার্চি পূজা মেলা প্রদর্শনী এবং উৎসব। এখন চলছে মেলা প্রাঙ্গণের আলোকসজ্জা, সাফাই অভিযান, সরকারি স্টল বসানোর কাজ এবং যারা দোকানপাট করবেন তাদের জন্য ভিটি বিলি বন্টনের কাজ। ইতিমধ্যেই সরকারিভাবে ছাব্বিশটি স্টলের জন্য নির্দেশ এসেছে এবং বেসরকারিভাবে আটশো দোকান ভিটির জন্য আবেদন জমা পড়েছে। যানবাহন পার্কিং, নিরাপত্তা ব্যবস্থা, নাকা পয়েন্ট এবং সিসিটিভির ইত্যাদি যা যা দরকার মেলাকে সুষ্ঠু ও সুন্দরভাবে সম্পন্ন করার জন্য সবগুলোরই ব্যবস্থা হচ্ছে, যেন কোনো প্রকার ঘাটতি না থাকে।
পাবলিক যেগুলি স্টল, যেগুলিতে দোকান ভিটি হবে সেগুলিতেও কাজ চলছে। আমাদের কৃষ্ণমালা মঞ্চ এবং অডিয়েন্স সেটের কাজ ইতিমধ্যে অনেক দূর এগিয়ে গেছে। বিভিন্ন নাকা পয়েন্টগুলি করা হচ্ছে, পুলিশ অ্যাসিস্ট্যান্ট বুথ করা হচ্ছে। সব দিক দিয়ে মানে পুরো ব্যবস্থা সেখানে গড়ে তোলা হচ্ছে। সিসি ক্যামেরা লাগানো হচ্ছে নিরাপত্তার কথা মাথায় রেখে। তো সব দিক দিয়ে যা যা করার সমস্ত কিছু করা হচ্ছে, যাতে মেলার গতবারের যে রেকর্ড ছিল সেটাকে যাতে ভেঙে এবার একটা নতুন রেকর্ড সেখানে সৃষ্টি করা যায়, যাতে কোনো ঝুট ঝামেলা না হয়, যাতে কোনো মানে হাঙ্গামার সৃষ্টি সে জায়গা সে জায়গায় যাতে না হয়, খুব সুন্দর সুষ্ঠুভাবে যাতে মেলা সেখানে সম্পূর্ণ করা যায় সেটার দিকে নজর রাখা হচ্ছে। তো আমাদের মাননীয় বিধায়ক, মেলা কমিটির চেয়ারম্যান, ওনার নেতৃত্বে দু দুটো দু দুটা মিটিং সেখানে হয়েছে আমাদের ডিএম অফিসে। তাছাড়া বিভিন্ন সাব কমিটি যেগুলি করা হয়েছে সেগুলির মিটিংও প্রায় সম্পূর্ণ হয়েছে, কয়েকটা বাকি আছে, এগুলি হয়ে যাবে। তো এইভাবে আপনার সমস্ত দিক দিয়ে যা যা করার সমস্ত কিছু করা হচ্ছে। মাননীয় বিধায়ক, মেলা কমিটির চেয়ারম্যান, উনিও তদারকি করছেন, প্রত্যেক বেলায় উনি আসছেন, সকাল বিকাল যখনই সময় পাচ্ছেন তখনই আসছেন, কি কি বাকি আছে এগুলি খতিয়ে দেখছেন।
খার্চি পূজা মেলা ও উৎসব উপলক্ষে শুধু রাজ্যবাসী নয়, বিভিন্ন রাজ্য থেকেও পুণ্যার্থীরা ছুটে আসেন। এই সময় কিছু অসাধু অটো চালক সুযোগ বুঝে যাত্রীদের পকেট কাটার জন্য অতিরিক্ত ভাড়া আদায় করার ফন্দি দিতে থাকে। এই বিষয়টি পুজো কমিটিকে হাতে নিয়ন্ত্রণ করতে হবে। পাশাপাশি অনেকেই মেলায় বিশেষ করে রাতের দিকে নেশা করে অহেতুক ঝামেলা পাকানোর চেষ্টা করে। এদিকেও কড়া নজর রাখা দরকার। অগ্নি নির্বাপক ব্যবস্থাও রাখা উচিত। সর্বোপরি মেলার পরিবেশকে যেন অরাজনৈতিক রাখা হয়। Bureau report, Times twenty four.
Gas, অম্বল, গলা বুক জ্বালা ও পেটের অন্যান্য সমস্যার থেকে সুরক্ষিত থাকতে ব্যবহার করুন গ্যাস নল। অরিও ফার্মা, পাঁচ দশক ধরে মানুষের ভরসা।